ঢাকায় এক বৃষ্টি ভেজা দুপুরে যখন ছাত্র জনতা স্বাধীনতার ব্যানার উঠিয়েছিল, কেউ ভাবেনি এই আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে যাবে। সবাই ভেবেছিল ওটা একদিনের ঝড়, এসেছে চলে যাবে। কিন্তু সেই ঢাকার স্মৃতি ভাসিয়ে নিয়ে গেছে নেপালে। নেপালের প্রধানমন্ত্রীর বাসভবনে জ্বলছে আগুন। পররাষ্ট্রমন্ত্রীর প্রাসাদ গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। পদত্যাগ করে পালিয়েছে নেপালের প্রধানমন্ত্রী। স্লোগান দিচ্ছে, হাসিনার ভাইয়ের ক্ষমা নেই, মোদির খেলাও শেষ। রাতের শহরে যে নেপালের স্বৈরাচারী ক্ষমতার ভিত কাঁপিয়ে দিচ্ছে, তার আলো গিয়ে পড়ছে দিল্লির জানালায়। নরেন্দ্র মোদীর ঘুম যে হারাম, কারণ আন্দোলনের ফিসফাস পেরিয়ে গেছে সীমানা। এখন প্রতিটি বিপ্লবের চিৎকার মোদির নামে। স্বাধীন ভারতের 77 বছরের ইতিহাসে যত নাটকই ঘটুক না কেন, প্রধানমন্ত্রীকে সরানোর ডাক আসেনি জনতার সরাসরি বিদ্রোহে। ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা হোক বা মনমোহনের দুর্বল শাসন, কখনোই জনগণ রাস্তায় নামেনি গণ অভ্যুত্থানের দাবিতে। প্রধানমন্ত্রীকে সরানোর ডাক আসেনি জনতার সরাসরি বিদ্রোহে। অথচ এবার ইতিহাস ভেঙে দিয়েছে বাংলাদেশ ও নেপাল। আবার নতুন করে ইতিহাস গড়তে শুরু করছে ভারতে। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যেন শুরু হয়েছে ডোমিনো প্রভাব। নেপালের তরুণ প্রজন্মের বিক্ষোভ যখন রাজপথ কাঁপাচ্ছে, এ সময় প্রতিবেশী ভারতেও শুরু হয়েছে নতুন আন্দোলন। চাকরি প্রত্যাশী তরুণদের ক্ষোভে অস্থির হয়ে পড়েছে বিহার। চাকরি প্রত্যাশীদের অবরোধ কার্যত থেমে গেছে বিহারের রাজধানীর পাটনার প্রধান সড়কগুলো। আন্দোলনের ইস্যু চতুর্থ দফা শিক্ষক নিয়োগ পরীক্ষা টিআরআই 4 নিয়ে। অভিযোগ উঠেছে, সরকারের প্রতিশ্রুতি ভঙ্গ করে শূন্য পদের সংখ্যার ব্যবহার কমিয়েছে। মঙ্গলবার সকাল থেকে হাজার হাজার শিক্ষিত তরুণ কলেজ প্রাঙ্গণ থেকে মিছিল শুরু করে শহরের কেন্দ্রস্থলে ছড়িয়ে পড়েছেন। ভারতের রাজপথে মোদির বিরুদ্ধে স্লোগান বাড়ছে। একের পর এক ছাত্র মিছিল ঘুরে বেড়াচ্ছে কলকাতার পাঞ্জাব, চেন্নাই অলিতে গলিতে। ছাত্রদের হাতে মোবাইল, যাদের মোদির রিজাইন হ্যাশট্যাগ, কণ্ঠে স্লোগান, শাসন নয় মুক্তি চাই। এতে অচল হয়ে পড়েছে রাজধানীর যান চলাচল। ক্যাম্পাসের মেয়েরা বলছে, মোদি আমাদের মৌলিক অধিকারকে ভয় পায়। আমরা বাংলাদেশে দেখেছি কিভাবে স্বৈরশাসককে সরানো যায়, মোদিকেও সরে যেতে হবে। ভারতের রাজনৈতিক অঙ্গন কাঁপাচ্ছে এই আওয়াজে। কংগ্রেস নেতা পবন খেরা, যিনি সাধারণত পর্দার আড়ালেই থাকেন, এবার টেলিভিশনে স্পষ্ট উচ্চারণে বলেছেন, সবাই জানে সরকারের আড়ালে কী চলেছে। মোদির খেলা শেষ, কয়েক মাসের মধ্যেই তাকে বাধ্য হয়েই পদত্যাগ করতে হবে। এই উচ্চারণ ভবিষ্যৎবাণীর এক মরণবার্তা। এটা শুধু রাজনৈতিক প্রতিক্ষেপের কথা নয়, এটা বাস্তব হুমকি। এটা প্রথমে শোনা গেছিল ঢাকায়, তারপর কাঠমান্ডুতে, আর এখন সেই ধ্বনি শোনা যাচ্ছে দিল্লির অলিতে গলিতে। এক রাতেই বদলাতে পারে ইতিহাস। ঢাকার মতো, কাঠমান্ডুর মতো একদিন দিল্লির রাত একই হবে। নরেন্দ্র মোদী হয়তো জানেন, ছাত্র জনতার পায়ের আওয়াজ আসলে পাথরের শব্দ নয়, সেটা সময়ের ভাষা। একবার যদি শুরু হয়, রোধ করা যায় না। নরেন্দ্র মোদী জানেন, বাংলাদেশ মডেল শুধু এখন উপমা নয়, এটা একটা যন্ত্রণার নাম। ছাত্র জনতার ঘুম ভেঙেছে, মিডিয়ার চোখে পড়েছে প্রশ্ন। রাজনৈতিক বুদ্ধরাও বলেছেন, মোদির বিরুদ্ধে কোনো চূড়ান্ত বিদ্রোহ এখন কল্পনা নয়, শুধু সময়ের অপেক্ষা মাত্র।